এই সংবাদটি নিবেদন করছে doors and doors, Kadamtala, Jalpaiguri.
Teesta পাড় থেকে মুখ ফিরিয়েছে পরিযায়ী পাখির দল। পুরনো স্মৃতি হাতড়ে বেড়ায় শ্যামল। তিস্তা পাড়ে দেখা মিলছে না পরিযায়ী পাখিদের। কারণ হিসেবে সামনে আসছে দখল হয়ে যাওয়া নদীর চরে চাষাবাসের জমিতে অতিরিক্ত মাত্রায় রাসায়নিক সার এবং বিভিন্ন কীটনাশকের যথেষ্ট ব্যবহার। জমিতে অতিমাত্রায় রাসায়নিক পদার্থ এবং কীটপতঙ্গের বংশ ধ্বংস করতে ব্যবহার করা বিষাক্ত পদার্থ পরিযায়ী পক্ষীকুলের প্রজননের ক্ষেত্রে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে বলেই বিশেষজ্ঞ মহলের পরীক্ষা নিরীক্ষা থেকে জানা গিয়েছে। বিশেষজ্ঞদের অভিমত যে ভ্রান্ত নয়, তা জ্বলন্ত উদাহরণ দোমহনি থেকে জলপাইগুড়ি শহর ঘেঁষা জুবলি পার্ক সংলগ্ন এলাকায় স্থানীয় বাসিন্দারা। ঘটনা প্রসঙ্গে তিস্তাপাড়ের দোমহনি গ্রামের বাসিন্দা শ্যামল দাস আক্ষেপের সুরে বলেন, আগে ভোর হতেই পাখির ডাকে ঘুম ভাঙত, আর আজ সেই দিন নেই। সামনেই বিশালাকার জলাশয় দেখিয়ে শ্যামল দাস বলেন, আগে এই জলে দেশি বিদেশি পাখিদের দল ভেসে বেড়াতো, আজ ফাঁকা। কারণ জমিতে চাষাবাদ করার জন্য ব্যবহার করা হচ্ছে রাসায়নিক সার। পাখিরা এতেই ক্ষতিগ্রস্ত হয়েছে, তাই আর আসে না। অপরদিকে বিশিষ্ট পরিবেশকর্মী ডাক্তার রাজা রাউত এ প্রসঙ্গে বলেন, দুটি প্রধান কারণে আজ পরিযায়ী পাখির দল তিস্তা থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। এক দু বছর আগে সিকিমের প্রাকৃতিক দুর্যোগের কারণে তিস্তা নদীতে অতিরিক্ত মাত্রায় বালি বজ্র ভেসে এসেছিল, যে কারণে তিস্তা নদীর রূপ বদলেছে। বেশ কিছু স্থানে চড়া পড়ে যাওয়ায় জল নেই, আর জল না থাকার কারণে সেই স্থানে ছোট মাছ পোকামাকড়ও নেই, যেগুলো পরিযায়ী পাখিদের প্রধান খাদ্য। দ্বিতীয় কারণ, তিস্তা নদীর চড়া পড়া জায়গাগুলো আজ শহরের জলাভূমির মতো দখল হয়ে যাচ্ছে, যেখানে চাষাবাদ করার জন্য বিভিন্ন রাসায়নিক সার ব্যবহার করা হচ্ছে। সেই রাসায়নিক সারের কারণে নদীর জল বিষাক্ত হচ্ছে, পাশাপাশি জীববৈচিত্র্য সম্পূর্ণভাবে বদলে গিয়ে তিস্তার সংখ্যা কমে আসছে, এমনটাই মনে করছে তিস্তার পার্শ্ববর্তী কৃষকেরা। শুধু তাই নয়, তিস্তার পার্শ্ববর্তী দোমহনি এলাকায় একসময় কথা উঠেছিল বাম আমলে সেখানে পক্ষীরালয় তৈরি করা হবে, কিন্তু সেখানে এখন বর্তমানে পাখির দেখা মিলছে না। হতাশ সাধারণ মানুষ থেকে সেখানকার বাসিন্দারা।
এখানে পাখি কিরকম আসে এখন?
এখন খুব কম।
এখন তো আসে না পাখি, আগে প্রচুর আসতো।
আগে তোমরা দেখতা?
হ্যাঁ,
এই যে এখন আসে না বলছো, কারণ কি মনে হয়?
এখন আসে না বলতে মানুষ এখন মনে করো জমি বাড়িতে রাসায়নিক অনেক পদ্ধতি সার টার ব্যবহার করে, আর ওই সার মনে করো পাখি এসে খাওয়া দাওয়া করে, তো খাওয়া দাওয়ার পরে হয়তো কতগুলো মরে যায়, এর জন্যই এখন আর পাখি আসে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাও এই বছর
এই বছর বলতে একদমই নেই।
এই বছর পাখি নেই, এবার এইটাই বন্ধ হয়ে আছে পানা দিয়া।
কিছুই দেখা যায় না।
না, একদমই পাখি দেখা যায় না।
আগে কোথাকার পাখি আসতো এমনি কি বলো?
অনেক বাইরে বাইরে অনেক ধরনের পাখি আসতো, সব বড় বড় অনেক ধরনের পাখি আসতো।
এরা মূলত কোন সময় আসতো, কোন মাসে?
এই এই সময়ই আসতো।
শীতের সময় তো পাখি
এই শীতের সময় আসতো, যখনই মনে করো এই যে মনে করো এটা মাঘ মাস, তো এই সময়ই আসতো সব পাখি।
হ্যাঁ হ্যাঁ। কিন্তু এবার
এবার একটাও দেখা যায়নি।
তো তোমাদের মন খারাপ লাগে না?
খারাপ লাগবে।
অবশ্যই একদম। এই পাখির আওয়াজে মনে করো আমরা ঘুম থেকে উঠি ভোরবেলা।
আচ্ছা। হুম।
এখন তো কোনো পাখিরই আওয়াজ পাওয়া যায় না।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, A C P ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।